বন্ধুরা চলে এসেছি আরও একটা বাগানে। এই বাগানে সবেদা একদম ডাল নুয়ে গেছে, সবেদার ডাল মানে ভারে ঝুলে গেছে। তো এই ভিডিওটা করলাম এই জন্যে তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, আশা করি তোমরা দেখোনি। তো ভিডিওটা দেখে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটি জিনিস। এই দেখুন বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই জায়গা। এইটা হচ্ছে শিয়াল, বা কেউ কেউ বলে পাইশেল বা শিয়াল। এই শিয়ালের ঘর দেখুন বন্ধুরা। এই যে জিনিসটা দেখছি এটা হচ্ছে নারকেল গাছ। এই নারকেল গাছটা ভেঙে গেছে, ভেঙে যেতে আর এই বাগানে সেরকম মানুষের যাওয়া আসা নেই। তো বাগানের এক এক একদম ধারে, মানে একেবারে ধারে পুকুরের পাড় আছে। এই পুকুর এই পুকুর পুকুরের পাড়ে তো নারকেল গাছের ভিতরে এই সে শিয়ালে গর্ত করেছে, এরই ভেতরে ওরা আছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে শিয়ালের ঘর থাকার। দেখতে এরকম লাগছে ক্যামেরাতে, কিন্তু প্রচণ্ড বড়। এই ঘরটা প্রচুর বড়। আমাদের এখানে শিয়ালের উৎপাত প্রচুর, কেন জনবসতি কম বললেই চলে। দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, আমি একটু জুম করার চেষ্টা করছি। পুরো ভিতরে আঁধার আছে, দেখতে গোয়ার মতো লাগছে। আর ওরা এইরকমই জায়গায় নিজেদেরকে ঘর বানায়। বন্ধুরা, আমি আগে দেখেছি, দেখে বলি আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকেও দেখতে সাহায্য করবেন। এই বাগানটা প্রচুর বড় বাগান, প্রচুর বড় গাছ, চারিদিকে গাছপালা, চারিদিকে গাছ, চারিদিকে গাছ, চারিদিকে সবেদা গাছ।
চারিদিকে গাছ, রোদও সেরকম পড়েছে বন্ধুরা, ক্যামেরাতে অতটা পরিষ্কার দেখাচ্ছে না। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুহাটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। চলে যাব অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন।